Welcome to My Mom's Cafe. সাধারণত রেস্টুরেন্টে বা ক্যাফেতে বাচ্চাদের কথা ভেবে খাবার বানানো হয় না বা মেনু ঠিক করা হয় না। নে নে নে। মানে বাচ্চাদের কি খাওয়া উচিত, কি খাওয়া উচিত নয়, এইসব নিয়ে খুব একটা ভাবনা চিন্তা করা হয় না। তবে আজকে মাই মমস ক্যাফেতে আমরা দেখাবো যে বাচ্চাদের কথা ভেবে, শুধুমাত্র বাচ্চাদের কথা ভেবে একটা গোটা মেনু তৈরি করে ফেলা যায়। আর সেই খাবারগুলো বানাবে কারা? সেই খাবারগুলো বানাবে বাচ্চারা নিজেরাই। এই চিকি তো এখানে আছে, মাফিন কোথায়?
এই তো আমরা এসে গেছি।
এ কি, এ আমি কাকে দেখছি? হ্যাঁ, ধুতি পাঞ্জাবি ছেড়ে সোজা একেবারে প্যান্ট, আরে এই জামা।
Meet my boyfriend. আর বয়ফ্রেন্ডকে সাজিয়ে গুটিয়ে আসবো না?
আচ্ছা ঠিক আছে, রাগারাগি করিস না কিন্তু। আরে
এই যে খালি বয়ফ্রেন্ড, বড়দের এরকম করে বলতে আছে?
আহা, ওকে বকছো কেন? আমার তো একজন গার্লফ্রেন্ড লাগে। আমার একজন নয়, দুজন গার্লফ্রেন্ড। কই চিকি, চলে এসো তো। হ্যাঁ,
এতক্ষণ তো তোমাকেই খুঁজছিলাম। এই তো আমি, আমি তো এখানেই আছি, চিন্তা করো না। মাফিন, তুই কিন্তু খুব বাড়াবাড়ি করছিস, কদম কিন্তু রেগে যাচ্ছে।
কিন্তু মাফিন, আমি তো তোমার বয়ফ্রেন্ড, ইনি কে?
তুমি হলে আমার স্মল বয়ফ্রেন্ড, গেট দাঁড়ান হলো আমার বিগ বয়ফ্রেন্ড।
মাফিন, কি রে, তুইও আর লোক পেলি না বয়ফ্রেন্ড বানানো।
দেখেছো রেনু কিরম গা জ্বালা করছে? হুম,
Kothha সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।